নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী বিশুদ্ধানন্দ মহারাজের স্মৃতিচারণায়। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ বলছেন, ভগবান শঙ্করাচার্য তার গীতাভাষ্যে লিখেছেন, অবতার পুরুষেরাও হুবহু মানুষের মতো লীলা করেন, তবে তা নিজেদের কোনো প্রয়োজন সিদ্ধির জন্য নয়, জগতের কল্যাণের জন্যই তারা মানুষের মতো আচরণ করেন। তারা নিজেদের শরীরকে পর্যন্ত লোকহিতার্থে আহুতি দিয়ে থাকেন। ঠাকুর বিনা আমন্ত্রণে কেশব সেনের কলুটোলার বাড়িতে ছুটে গিয়েছিলেন। কেশব সেদিন বাড়ি ছিলেন না। ঠাকুর পরদিন হৃদয়কে নিয়ে বেলঘরিয়াতে তার সঙ্গে দেখা করতে গেলেন। কেশবের বাড়িতে এই যে ছুটোছুটি, এর পেছনে ঠাকুরের নিজের কোনো স্বার্থ ছিল না। ঠাকুরের যাতায়াত তাকে কিছু দেবার জন্য। ঠাকুরের অসুখের সময় ঠাকুর সিদ্ধেশ্বরীকে ডাব চিনি মেনেছিলেন, যা আত্মীয়স্বজনের জন্য লোকে করে থাকে। ঠাকুর স্বামী বিবেকানন্দকে কত ভালোবাসতেন, তার অহেতুকী ভালোবাসা, সে ভালোবাসার আস্বাদ যারা পেয়েছে তাদের জীবনের ধারা বদলে গেছে। সে আস্বাদ মুখে ব্যক্ত করা যায় না। ভক্ত প্রবর গিরিশ ঘোষ আমাদের বলেছিলেন, ঠাকুর আমাকে দেবতা করে দিয়ে গেছেন, তিরস্কার বা ভর্ৎসনার ভেতর দিয়ে নয় রে, ভালোবাসা দিয়ে। জীবনে প্রথম এই অহেতুকী ভালোবাসা আস্বাদন করেছি শ্রীমায়ের কাছে। তার অপার স্নেহলাভের সৌভাগ্য লাভ হয়েছে। সংসারাশ্রমে জননীর একমাত্র পুত্ররূপে আদর যত্নে পালিত হয়েছিলাম। গর্ভধারিণীর ভালোবাসাই তখন সর্বশ্রেষ্ঠ বোধ করতাম। শ্রীমায়ের সান্নিধ্যে এসে সে ভালোবাসা আলোনে লেগেছিল। জয়রামবাটিতে শ্রীমায়ের প্রথম দর্শন জয়রামবাটিতে শ্রীমায়ের প্রথম দর্শন লাভ করি। তখন উনিশশো পাঁচ কি উনিশশো ছয় সাল। আমার বয়স তখন বাইশ কিংবা তেইশ। ভাবনা হলো কে শ্রীমায়ের কাছে পরিচয় করিয়ে দেবে। মনে একটা সংকোচ বোধ করছিলাম। যখন মায়ের সামনে গিয়ে দাঁড়ালাম, মা তরকারি কুটছিলেন। আমাকে দেখে বললেন, কেমন আছো বাবা? রাস্তায় আসতে কোনো কষ্ট হয়নি তো? সম্পূর্ণ অপরিচিত আমি। কেমন আছো বাবা, এ কি প্রশ্ন! আমার জীবনে সেটি একটি স্মরণীয় দিন। সে দিনটির কথা ভাবলে আজও অশ্রু সংবরণ করতে পারি না। সেবার মার কাছে সাত দিন ছিলাম। কত স্নেহ করেছিলেন, কত স্নেহ বিগলিত কথা বলেছিলেন। তিনি তখনই ভাব সমাধি করিয়ে দিলেন না, চিরকালের মতো সন্তান বলে গ্রহণ করে নিলেন।
উদ্বোধনে একদিন পূর্ববঙ্গের একটি মেয়েকে মা দীক্ষা দিলেন। দীক্ষার পর তার সঙ্গে একত্র আহার করলেন। পরে তার হাতে এক ঘটি জল তুলে দিয়ে মা বললেন, হাত ধো। হাত ধোয়া হলে তাকে আরেক ঘটি জল দিয়ে মা বললেন, পা ধো। মেয়েটি তো কেঁদে ফেলল, বলল, এমন আদেশ মা যেন না করেন। মা বললেন, তুমি আমার কে? সে উত্তর দিল, আমি তোমার মেয়ে মা। তখন মা বললেন, তবে যা বলছি শোনো, পা ধো। তখন সে পা ধুল। জয়রামবাটিতে একদিন একজন মুসলমান মজুর রোয়াকে খেতে বসেছে। পল্লীগ্রামের নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারের কথা বলছি। প্রসন্ন মামার মেয়ে নলিনী উঠোন থেকে ছুঁড়ে ছুঁড়ে সেই মজুরকে খেতে দিচ্ছিলেন। মা কি কাজে একটু ব্যস্ত ছিলেন। ব্যাপারটি মায়ের নজরে পড়তেই মা বললেন, ও কি রে নলিনী, বলে নলিনীর হাত থেকে থালা কেড়ে নিলেন। কাছে বসে বাবা খাও বলে পরিপাটি করে লোকটিকে খাওয়ালেন। তারপর তার এঁটো পরিষ্কার করে মা গোবর জল ছড়া দিচ্ছেন। এমন সময় নলিনী বললেন, পিসিমা তোমার জাত যাবে যে। মা বললেন, ছেলের এঁটো পরিষ্কার করলে জাত যায় নাকি? নিবেদিতা তো মেম ছিলেন, মা তার ভাষা জানতেন না, অথচ নিবেদিতার সঙ্গে একত্রে আহার করেছেন। মায়ের কি উদারতা! এই সব দৃষ্টান্ত আলোচনা করলে আমরা বুঝতে পারি মায়ের ভালোবাসা কি অদ্ভুত জিনিস। এই ভালোবাসা দিয়েই তিনি সকলের মা হতে পেরেছিলেন। উনিশশো এগারো সালে দক্ষিণ দেশে গিয়ে মা ব্যাঙ্গালোরে এক সপ্তাহ ছিলেন। সেই দিনগুলির কথা আমার প্রায়ই মনে হয়। ঠাকুরের তখনও এত প্রচার হয়নি। মা আশ্রম দেখতে এসেছেন। এই সাত দিন মহীশূর রাজ্যের দেওয়ান থেকে আরম্ভ করে গরিব দুঃখী পর্যন্ত কত লোক যে আশ্রমে এসেছিলেন তার ঠিকানা নেই। ন বিঘে আশ্রম প্রাঙ্গণ দর্শনার্থীতে ভরে যেত। মার এত আকর্ষণ। তিনি শুধু একটা ঘরে চুপ করে বসে থাকতেন, একটু একটু হাসতেন। ওদেশের ভাষা জানেন না বলে মায়ের খুবই কষ্ট হতো। ব্যাঙ্গালোরে একদিন আড়াইটে তিনটে মাকে ফিটনে বেড়াতে নিয়ে গিয়েছিলাম। সেই সময়টা আশ্রমে ভিড় ছিল না। কাছেই গোবিপুরের গুহা মন্দির দর্শন করে আমরা যখন আশ্রমে ফিরলাম তখন সেখানে লোকে লোকারণ্য। মাকে বললাম, দেখুন কত লোক দর্শনের জন্য এসেছে মা আপনাকে। মা গাড়ি থেকে নামলেন। তার পায়ে বাত ছিল, একটু টেনে টেনে চলতেন। মাকে দেখে দর্শনার্থী জনতা দক্ষিণ দেশে প্রচলিত রীতি অনুযায়ী সাষ্টাঙ্গ প্রণাম করলেন। মা অমনি সমাধিস্থ হয়ে বড় ভয় করা মূর্তিতে দাঁড়িয়ে থাকলেন। তার বাহ্যজ্ঞান ছিল না। আমার ভয় হয়েছিল পাছে মা পড়ে যান। সেদিন তিনি সকলের হৃদয় পুলকে ভরিয়ে দিয়েছিলেন।
মা স্বাভাবিক হলে দর্শনার্থীরা আনন্দ করতে করতে চলে গেলেন। একজন বললেন, ইনিই তো দেবী, আমাদের সত্যিকারের মা। জয়রামবাটিতে রাম মুখুজ্জের বাড়িতে পাত্রী কুটো বাঁধা হয়ে আছে। শ্রীমা ঠাকুরের সেই কুটো বাঁধা মেয়ে, সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর অন্য কাউকে গ্রহণ করলেন না। চিহ্নিত মেয়েটাকে নিয়ে সংসার রঙ্গমঞ্চে তিনি যে অদ্ভুত লীলা, যে নিখুঁত অভিনয় করে গেলেন, জগতের ইতিহাসে তার নজির মেলে না। কৌরব সভায় দ্রৌপদী যখন লাঞ্ছিতা হন, যুধিষ্ঠির তখন সত্যবদ্ধ, তাই পাণ্ডবেরা ছিলেন নিষ্ক্রিয়। সতীর বেদনায় ভগবান শ্রীকৃষ্ণের বুকের ভিতরটা দপদপ করছিল। ঠাকুর এবং স্বামীজিও স্পষ্ট দেখেছিলেন, নারী জাতির না জাগলে দেশের উন্নতি হবে না। সত্য সংকল্প স্বামীজির একটি স্ত্রীমঠ প্রতিষ্ঠার পরিকল্পনা ছিল। মাকে কেন্দ্র করে গঙ্গার পূর্ব তীরে স্বামীজির স্ত্রীমঠের পরিকল্পনা আজ বাস্তব রূপে পরিণত হয়েছে। সেখানে সন্ন্যাসিনীরা থাকবেন, তার উপর বেলুড় মঠের কোনো কর্তৃত্ব থাকবে না। একদা অমাবস্যায় মাকে ষোড়শী জ্ঞানে পুজো করে ঠাকুর ব্রহ্মকুণ্ডলিনীকে জাগিয়ে দিয়ে গেছেন। ভারতে আবার মৈত্রেয়ী গার্গীদের আবির্ভাব হবে। সমগ্র নারী জাতির ভিতর মাতৃভাবের উদ্বোধন ষোড়শী পূজার এটাই গূঢ়ার্থ। এটা ঠাকুর ও মায়ের যুগ, আমাদের সেইভাবে জীবন গঠন করতে হবে। মা কম সংসারী ছিলেন না, সংসারের মধ্যে থেকেই মেয়েদের আধ্যাত্মিক জীবন গঠন করতে হবে মাকে আদর্শ রেখে। মার একটি উপদেশ আমি প্রত্যহ চিন্তা করি। লীলা সংবরণের চার পাঁচ দিন আগে তিনি অন্নপূর্ণার মা নামে আসন্ন মাতৃবিয়োগে শোকাকুলা একটি ভক্ত মেয়েকে বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। নিম গাছের সবই তেতো, কিন্তু মৌমাছি নিম ফুল থেকেও একটু মধু আহরণ করে নিয়ে যায়। তেমনি সংসারে বিভিন্ন প্রকৃতির লোক রয়েছে, কিন্তু সকলেই মায়ের সন্তান। প্রত্যেকের মধ্যে একই ঈশ্বরীয় সত্তা বর্তমান বলে সকলকেই আপনার জ্ঞান করতে হবে। মায়ের এই অন্তিম উপদেশটি পালন করলে আমাদের জীবন মধুময় হয়ে উঠবে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।